ইস, যে গরম পড়ছে রে, হাল আর কারেন্ট খালি আয়ে আর যায়।
আরে বেডা আর কইস না, এই কারেন্টের জ্বালায় বুড়ো খেতে পানি দিবার পাইতাছি না। আমরা গরিব মানুষ, একটু চাষবাস করে খাই, যদি এইবার ধান না পাই তাইলে সারা বছর খাইবাম কি?
শালার আমগো টিয়া খায়া আসলে তেল বান্ধায় আলছে, এগরে একটা শিক্ষা দেওয়ান লাগবে।
হ, কারেন্ট দিবার খবর থাকে না, আর মাসটা শেষে আয়া পরে বিলটা দিবার লাগিয়া যাও, যতক্ষণ থাকে ভোল্টেজ থাকে না, ভোল্টেজ না থাকলে এই কারেন্ট দিয়ে কি করাম, খালি লাইট জ্বালায়াম। কথা একটাই, এবার কারেন্টের লোকরে পাইলে জনমে শিক্ষা দেম।
ওই দেখ তো, এটা কারেন্টের লোক না?
হ, কারেন্টের লোকই তো, হালারে পাইছি আজকা।
আয় ওই আমার লোকে দেখি।
এই আরে ভাই, ধাক্কা মারলেন কে?
ধাক্কা গেলি মারছি, আয় আমার লগে।
আরে ভাই, আমার আমার কাজ করতে দেন।
তোর কাজের মায়েরে বাপ বহুত জ্বালাইছ তোরা।
ভাই, আমার কথাটা তো শুনবেন।
এতদিন তোর অনেক কথা শুনছি, আজকে আমার কথা শুন, আয় আমার লগে আয়।
ভাই, আমার কই লয়ে যাইতাছুন?
আগে আমগো লগে আ, পরে দেখবি।
ভাই, আমার এনো লইছুন কে?
দেখ তো এটা কি,
এটা তো কারেন্টের খাম্বা।
এই যে একটা খাম্বা আজকে আমার জমিনের উপরে লাগায় রাখছস পাঁচ বছর ধরে, আবার কি করছস? এই একটা টানা দিছস, এই একটা টানা দিছস, দুই দিকটা দুইটা টানা দিছস। এই যে আমার জমিনে ধান কম হয়, এইটার ক্ষতিপূরণ কেটা দিবে? আমার জমির উপরে যে তোর খাম্বা, এই খাম্বার ভাড়া দিবি।
ভাই, এসব কথা তো আমার কয়ে কোনো লাভ নেই। আপনাদের যদি কিছু বলার থাকে আপনারা অফিসে যান।
হ, তোর কিছু কইলেই খালি অফিসে যান, বিলের সময় তো বাড়িতে আইবার ফাঁস, এখন আমি অফিসে যাইম কে? আবার কি করস, বিলটা দিতে একদিন দেরি হইলেই জরিমানা দিতে হয়। তোরা যে ঘন্টার পর ঘন্টা কারেন্ট যাস না, তখন তোর কি জরিমানা কাটা দিব?
ভাই, আমি গরিব মানুষ, এই চাকরিটা করে খাই, আমার এইটা কয়ে কোনো লাভ নাই।
আমার ঘরে তোর মিটার থাকলে যদি মিটার ভাড়া দেওয়া লাগে, তাহলে আমার জমিনে যে তোর কারেন্টের খাম্বা গাড়ি রাখছস, তাহলে এই জমির ভাড়া কেটা দিব? এই যে কারেন্টের তার টানায় রাখছস আমার বাড়ির উপরে দেয়া, তারের নিচে আমি একটা গাছও লাগাবার পাই না, একটা গড় তুলবার পাই না। এই যে কারেন্টের নাম করে আমাদের শত শত গাছ কাটছস, আর গাছ কাটটা দেশটারে মরুভূমি বানায় রাখছস, আবার কি করস, গরমটা পড়লেই তোর কারেন্ট থাকে না। এই দৌড় শালারে,
ভাই ভাই আমার একটা কথা শুনুন।
তোর কথা শোনার টাইম নাই।
আচ্ছা, কি কইবার চাস ক।
ভাই ভাই আমার মারুন না যে ভাই, আমি গরিব মানুষ, আমারে মারলে ভাই আমার বউ বাচ্চার কি হইব? আমি কি করাম ভাই? আমার ঘরেও তো ভাই মিটার আছে, আমার জমিনের উপরেও তো কারেন্টের খাম্বা আছে।
আমগোর দাবি একটাই, হয় আমগোর মিটার ভাড়া ও বিলম্ব মাসুল মাফ করুন লাগবো, আর নাহলে আমগোর জমির ভাড়া দেওয়ান লাগবো।
পাও তো বালা দেখতাছি না, যেই ভাই হোক আমার এনতে কাটুন লাগবো। ভাই, আমার ছাইরা দিন।